আমি ইংরেজির কিছুই পারি না, কিভাবে বা কোথা থেকে আমি শুরু করব? আপনাদের মাঝে অনেকেরই এই প্রশ্নটি রয়েছে। তো আজকের এই ভিডিওতে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই প্রশ্নটির উত্তর দিতে চলেছি যে ইংরেজি কোথা থেকে শুরু করবেন, কিছু না পারলে একদম জিরো লেভেল থেকে, শূন্য লেভেল থেকে, এবিসিডির থেকে কীভাবে শেখা শুরু করবেন সেটাই বলতে চলেছি। তো সেটা বলার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন এখন আমরা বিস্তারিত কথাবার্তা বলি। বিস্তারিত হচ্ছে, দেখেন আপনার সমস্যা তো আপনি নিজে এখন জানেন যে আপনি কিছুই পারেন না, তাহলে আপনি কি করবেন? দুইটি কাজ করতে পারেন। এক, হয়তো আপনি ফিজিক্যালি কোনো ইনস্টিটিউশন বা কোনো টিচারের কাছে গিয়ে আপনি পড়তে পারেন, একদম তাকে গিয়ে বলবেন যে ভাই দেখেন আমি কিচ্ছু পারি না, বা স্যারকে বলবেন স্যার আমি কিচ্ছু পারি না, এখন আমাকে এবিসিডি থেকে শেখাতে হবে। তাকে একটা পেমেন্ট দিয়ে বা যেমনি হোক তাকে বলবেন এইভাবে, এখন তাকে অবশ্য আপনাকে পেমেন্ট করতে হবে। তো আপনি তাকে বলবেন যে আমি কিছু পারি না, আমাকে শিখিয়ে দেন। আর যদি আর যদি এমন হয় যে আপনার কাছে টাকা পয়সা নেই, বা আপনি হচ্ছেন স্টুডেন্ট, বা আপনি হচ্ছেন একদম গ্রাম থেকে আসছেন, বা একদম আপনি হচ্ছেন গ্রাম থেকে আসছেন, বা আপনার ইচ্ছা শক্তি অনেক বেশি, আপনি শিখতে যাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনি ইউটিউবে যাবেন। ইউটিউবে গিয়ে লিখবেন যে কীভাবে এবিসিডি শিখতে হয়, কীভাবে এবিসিডি থেকে ইংরেজি শিখতে হয়, কীভাবে শূন্য থেকে ইংরেজি শিখবো, এগুলো লিখবেন। এরপরে আমি এখানে দেখেন একটা ভিডিও দেখতে পাচ্ছেন, দুই মাসের একটা রুটিন। এই দুই মাসের রুটিন একটা ভিডিও আছে, এখানে দুই মাসে কিভাবে ইংরেজি শিখবেন সেখানে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হয়েছে, সেই ভিডিওটি দেখে নেবেন। ইনশাল্লাহ আমি মনে করি দুই মাস যদি ওই রুটিনটি ফলো করতে পারেন তাহলে আপনার আর কোনো কোয়েশ্চেন থাকবে না যে কিভাবে শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন, কিছুই পারি না, কি করবে এখন, তাই না? এই সমস্ত কোয়েশ্চেন আপনারা থাকবে না, ওই ভিডিওটি দেখে নেন। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং এবং এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং গাইডলাইন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন থেকে আপনার ইংরেজি শেখার যাত্রা হবে আরও সহজ, আমরা শিখব ইংরেজি আরও সহজে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Have a great time. আসসালামু আলাইকুম।